এর আগে আমার এক চাচা মরিচ লাগাছে, সেও বিজলি লাগাছে, কিন্তু অন্য কোম্পানির। তে আমি চাচাকে বললাম যে আপনি এ যাবৎ মরিচ কতরি বিক্রি করছেন, কী রকম ফলন পাইছেন? তখন আমাকে বলল যে আমি এ যাবৎ 20 মণ মরিচ বিচছি, হ্যাঁ, 100 বিঘা জমি। আর আমি বিক্রি করছি 1.5 বিঘা 3 শতক জমি 45 মণ। তুলনামূলক দেখা গেল যে প্রায় 8-10 মণ মরিচ কম। তে আমাকে তখন জিজ্ঞেস করলো যে তুমি কোন গাছ নিয়ে এসে লাগাছো? তাই আমি বললাম বিজলী প্লাস নিয়ে আসছি। গাছ তুলনামূলক আমি অন্য অন্য যারা লাগাছে, ওই আমার চাচাও লাগাছে, তার তো এক জমি প্রায় অধিকাংশ গাছ চলে গেছে, কালো ঠুকরি হয়ে গেছে জমিটা। আমি নিজে যাই দেখে আসছি, আমার সেই তুলনায় হয়নি। আমার শতকরা 10% গাছ নষ্ট হয়েছে, তারপরও আল্লাহর রহমতে ওর ভেতর থেকে 5% গাছ আবার তাজা হয়ে গেছে, কুশি বাড়াছে আবার নতুন করে। আমি গাছ টান দিইনি। আমি এখন বীরপলির মধ্যে প্রথম অবস্থায় আছি এই গাছের দিক দিয়ে। এই যে প্লাস যখন, বিজলী প্লাস যখন আমি নিয়ে যাই, মনে হয় যে আমার গালত চুমো দিবি, কারণ সিলসিলে দেখে, বুঝতে পারছেন? এই সিলসিলের কারণে। এবং অন্য মরিচ কুকরি বেঁকা হয়ে ইনকে হয়ে থাকে ইচা মাছের মতো, আর আমারটা একে তত্তরা সোজাই দেখেন, বুঝতে পারছেন? এই হিসেবে আমার মরিচটা উপযাচক হয়ে চাহিদা করে 10-20 টাকা বেশি দিলাই, বুঝছেন? এরকম একটা চাহিদা আমি পাই হাটে গেলে আড়তদারের কাছে, এই সম্মানটা পাই। কে রে মরিচ 1.5 বিঘা লাগামো, কি এত বড় লস হবি দেখা যাবি না, 2 লাখ টাকা বুড়িগঙ্গা নদীর মধ্যে ভেসে দিলাম। এই রিস্ক নিয়ে আমি আবাদ করছি, করে আজ আমি 14 লাখ টাকার মালিক হচ্ছি। এর চেয়ে আর কি চান? আমি খুব মুগ্ধ। আমি আরও লাগাবো, এরপরে আমি আরও 5 বিঘে, মানে এই 1.5 বিঘে আর 3.5 বিঘে, 5 বিঘে এই বিজলী প্লাস লাগাবো। উপদেশ আমার দেওয়া লাগবে না, ওরা আমার থেকে এসে উপদেশ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ওদের কাছে যাওয়াই লাগে না, ওরাই আমার কাছে আসে যে তুই কি লাগালু আর আমরা কি লাগানো, এনকা দমর হয়ে যাচ্ছে কে, আর এই মুচড়ে যাচ্ছে কে, আর মরে যাচ্ছে কে এত। ওটি আমার এক বিশেষজ্ঞ ভাই, আমারই পাড়া প্রতিবেশী, হ্যাঁ, 100 বিঘে জমি লাগাছে। হ্যাঁ, গাছ বড় হয়ে মরিচ ধরে গেছে, ঢেলের লাগান এক একটা মরিচ, কিন্তু গাছ একটাও নাই আর, সব চলে গেছে। ধাম করে মনে করেন যে একে মরে শেষ। আর এত ধর্মের বাতি ধিক ধিক করে জ্বলাছি, এত আস্তে আস্তে জ্বলতেছে, বুঝলেন? এখন বর্তমান আমি, আমার মনে হয়, আমার বিশ্বাস, প্রতি চালানে, প্রতি ব্যাচে, প্রতি সেক্টরে আমি এই যে এর আগে বিগত দিনে 3 মণ উঠছে, তারপরে 5 মণ, তারপরে 10 মণ, তারপরে 15 মণ, তারপরে 16 মণ, এখন আমি 20 মণ, এরপরে যাবে আমার 30 মণ, এভাবে খালি বৃদ্ধিই হবে। কৃষক ভাইকেও আমি বলতে চাই, বিজলী প্লাস আমার বিশ্বাসযুক্ত। আপনাদেরকে আমি বলতেছি, বিজলি প্লাস লাগাবেন, বাস্তব জিনিসটা আপনারা সরজমিনে দেখতে পারবেন।